নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল থেকে তারপরে তিন দিন কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আবার কবে বৃষ্টি হতে পারে এবং বজ্রঝড় বৃষ্টি কতটা পরিমাণে হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গাতে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ডিস্ট্রিক্ট ওয়াইজ ফোরকাস্টে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এপাশে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ হালকা ধরনের বৃষ্টি তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আগামীকালও কিন্তু একই পরিস্থিতি থাকছে। তারপরে কিন্তু ষোলো তারিখের দিকটাতে কিন্তু শুধুমাত্র আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং এর উপরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি তার সাথে বজ্রপাত থাকছে। এবং কুচবিহার এবং তারই সাথে কিন্তু এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু বলা হচ্ছে যে হালকা বৃষ্টি তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু সতেরো তারিখের দিকটাতেও আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, শুধুমাত্র আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টি থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি। এবং আঠারো তারিখ থেকে কিন্তু এখানে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং উনিশ তারিখ এবং কুড়ি তারিখেও একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি আমরা বর্তমানে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী চার দিনের মধ্যে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে এখানে কিন্তু ওয়ার্নিং এর ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি আমরা, দার্জিলিং এর উপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে হালকা বজ্রঝড় বৃষ্টির, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এখানে কিন্তু ষোলো তারিখ থেকে বলা হচ্ছে বজ্রঝড় বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়তে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের উপর থাকতে পারে। এবং এখানে আলিপুরদুয়ারের উপরও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু সতেরো এবং আঠেরো তারিখ বলা হচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির সাথে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবং আঠেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু একই আমরা পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং এখানে কিন্তু কুচবিহারের উপর কিন্তু আজ থাকছে বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার উপর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই, আজও নেই, আগামীকালও নেই। এবং তারপরে কিন্তু ষোলো তারিখের দিকটাতে বলা হচ্ছে যে থাকছে কিছুটা বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা, তবে কিন্তু আবার সতেরো আঠেরো তারিখেও কিন্তু তেমন কোনো সতর্কবার্তা কিন্তু আমরা এই তিন জেলার ওপর লক্ষ্য করতে পারছি না। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু আজকে বলা হচ্ছে হালকা বৃষ্টি তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আগামীকালও কিন্তু হালকা বৃষ্টি তার সাথে বজ্রপাত থাকছে এবং তারপরে কিন্তু ষোলো তারিখও হালকা বৃষ্টি তার সাথে বজ্রপাত থাকছে। এবং এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং তারই সাথে কিন্তু কলকাতা, হুগলি এই জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। আজ থেকেই বর্তমানে লক্ষ্য করতে পারছি আমরা প্রায় কুড়ি তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে সব জায়গাতেই। এবং এপাশে এপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে এখানে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আজই শুধুমাত্র বৃষ্টি থাকবে। এবং তারপরে কিন্তু মুর্শিদাবাদে কিন্তু বলা হচ্ছে ষোলো তারিখের দিকটাতে কিন্তু আবার হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু এখন যা দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে।
এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে খুবই কিন্তু অস্বস্তিকর পরিভাব থাকবে। এখানে বলা হচ্ছে হট অ্যান্ড ডিসকমফোর্ট খুব লাইক ভেরি লাইকলি, অর্থাৎ অনেক পরিমাণে কিন্তু গরম থাকবে এবং অস্বস্তিকর ভাব কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এখানে পনেরো এপ্রিল থেকে বলা হচ্ছে তারপরের তিন দিন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এখানে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অ্যাডভাইস দিয়েছে যে সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করে কিন্তু তারপরে ঘর থেকে বাইরে বেরোতে একটা থেকে চার সরি এগারোটা থেকে কিন্তু চারটের মধ্যে আমাদের পনেরো তারিখ থেকে তারপরের তিন দিন অর্থাৎ উনিশ তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে যে সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করে কিন্তু ঘর থেকে বাইরে বেরোতে, নাহলে কিন্তু বাইরে বেরোনোর তেমন কোনো দরকার নেই। এবং এখানে কিন্তু বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ওয়ার্নিং এর ক্ষেত্রে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রঝড় বৃষ্টি মোড়ে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু কোলাঘাট, খড়গপুর, তার সাথে হলদিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং আরামবাগ, এপাশে শান্তিপুর, কাটোয়া এবং তার সাথে কিন্তু এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, বোলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে, তেমনভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ধরনের প্রভাব থাকতে পারে উইন্ডির আপডেটে। তবে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আজকে হালকা বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে আমাদের উত্তরবঙ্গ সরি আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে, এবং তার সাথে বীরভূমের দিকটাতে থাকছে এবং পূর্ব মেদিনীপুর এইসব সাইডগুলিতে কিন্তু তেমনভাবে কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তার সাথে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাংলাদেশে কিন্তু প্রায় সব জায়গাতেই কিন্তু আজ বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা বজ্র বৃষ্টি মোডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে কোনো কোনো জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় শুধুমাত্র কিন্তু বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। তো আমরা দেখে নেবো এখন মেঘমালাতে কি পরিস্থিতি থাকতে পারে। তো মেঘমালাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে, তার সাথে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমাদের বিভিন্ন জায়গাতে। এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি কাটোয়ার সাইডটাতে কিন্তু তাও মোটামুটি বৃষ্টি হতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের দিকটাতে কিন্তু তেমনভাবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, একদমই হালকা ধরনের ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির আর কেমন তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। এবং পনেরো তারিখের দিকটাতেও যদি আমরা দেখি তাহলে কিন্তু পনেরো তারিখের দিকেও তেমন কোনোভাবে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং যদি আমরা ষোলো তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আসছে। একবার বজ্রঝড় বৃষ্টি মোডে যদি যাই তাহলে আমরা বুঝতে পারবো বজ্রঝড় বৃষ্টির প্রভাব কতটা থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি কিছুটা পরিবর্তন কিন্তু এপাশে ঘটেছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে, যেটা কিন্তু হলদিয়া এবং জয়নগর, গোসাবা, তমলুক এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু পরিবর্তন ঘটেছে। ভারী থেকে একটু হালকা থেকে ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, বনগাঁ এই সাইডটাতে কিন্তু এবার ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু ষোলো তারিখের দিকটাতে উঠে আসছে বর্তমানে উইন্ডির আপডেট অনুযায়ী। তো পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ এর আগের পরিবর্তনের সাথে সরি এর আগের আপডেটের সাথে কিন্তু পরিবর্তন ঘটেছে আজকের আপডেটে, তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। এখানে কিন্তু বলা হচ্ছে ষোলো এবং সতেরো তারিখ কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং এরপরে আমরা যদি দেখি বৃষ্টির পরিমাণে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে বুঝতে পারবো বৃষ্টির পরিমাণ কতটা থাকবে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু এপাশে আমরা বেলডাঙ্গার সাইডটাতে লক্ষ্য করতে পারছি। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশের দিকটাতেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং তাপমাত্রা যদি দেখি আমরা তাপমাত্রায় কতটা পরিবর্তন ঘটতে পারে, তাহলে কিন্তু আমরা বর্তমানে আগামীকাল থেকে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু খুব অস্বস্তিকর থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। বর্তমানে দেখতে পাচ্ছি সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামীকাল থেকে থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে তারপরে তিন দিন অর্থাৎ উনিশ তারিখ অবধি যদি আমরা দেখি, এখানে মোটামুটি উনিশ তারিখ অবধি দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু উনিশ তারিখের দিকটাতে কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ কিন্তু থাকছে। এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু উনচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে। এবং এপাশে আমরা মালদার দিকটাতে কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আটত্রিশ ডিগ্রি থাকছে এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইসব সাইডগুলোতে কিন্তু যথাক্রমে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বন্ধুরা একটা অস্বস্তিকর পরিবেশ কিন্তু তৈরি হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাগুলিতে। ইতিমধ্যে কিন্তু সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।